খরবা গ্রাম পঞ্চায়েতে জন্ম শংসাপত্র ঘিরে কাটমানির অভিযোগ, জেলা শাসকের দ্বারস্থ হলেন উপভোক্তারা। মালদা জেলার চাঁচল মহকুমার খরবা গ্রাম পঞ্চায়েতে জন্ম শংসাপত্র অনলাইন প্রক্রিয়াকরণ এবং সংশোধনের নামে উপভোক্তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায়ের অভিযোগ উঠেছে পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে। অভিযোগ, প্রতি আবেদনপত্রের ক্ষেত্রে 500 থেকে 700 টাকা অবধি নেওয়া হয়েছে কাটমানি হিসেবে। জানা গিয়েছে, বর্তমানে হাতে লেখা পুরনো জন্ম শংসাপত্র ডিজিটাল ফর্মে রূপান্তরিত করার সরকারি প্রক্রিয়া চলছে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে জন্ম শংসাপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় বহু মানুষ এই পরিষেবা গ্রহণের জন্য স্থানীয় পঞ্চায়েতে ছুটে যাচ্ছেন। আর এই সুযোগকে কাজে লাগিয়েই একাংশ পঞ্চায়েত কর্মী বেআইনিভাবে টাকা আদায় করছেন বলেই অভিযোগ। একাধিক উপভোক্তা অভিযোগ করেন যে টাকা না দিলে ফর্ম জমা নেওয়া হচ্ছে না, এমনকি কাজ সম্পূর্ণ করা হচ্ছে না। বাধ্য হয়ে অনেকেই টাকা দিয়ে কাজ করাচ্ছেন। যারা টাকা দিতে অস্বীকার করছেন তাদের ফাইল আটকে রাখা হয়েছে বলেও অভিযোগ। গোটা বিষয়টি নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন এলাকার বহু সাধারণ মানুষ। ইতিমধ্যে উপভোক্তাদের একাংশ খরবা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন মালদা জেলার জেলা শাসকের কাছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত কর্তৃপক্ষ। খরবা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মলয় বসাক বলেন, এমন কোনো টাকা নেওয়া হয়নি। যারা অভিযোগ করছেন তারা রাজনৈতিক উদ্দেশ্যে মিথ্যে অভিযোগ করছেন। এই ঘটনায় রাজনৈতিক মহলেও কিন্তু উত্তেজনা ছড়িয়েছে। জেলা তৃণমূল নেতৃত্ব জানিয়েছে, যদি অভিযোগ প্রমাণিত হয় তবে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে জেলা প্রশাসনের পক্ষ থেকে কোনো অফিসিয়াল বিবৃতি না এলেও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে সূত্রের খবর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট Bangla news.
অভিযোগ আপনাদের
অভিযোগটা হচ্ছে যে এই যে সাধারণ মানুষগুলো বার্থ সার্টিফিকেট নিতে যাচ্ছে, ওদের কাছে টাকা দিয়েছে, কোনো রিসিভ কপি কোনো কিছু দিচ্ছে না। আর রিসিভ কপি চাইলে পরে উল্টাপাল্টা কথা বলছে।
কিসের জন্য বার্থ সার্টিফিকেট চেঞ্জ হচ্ছে?
কিসের নাম ভুল আছে তার জন্য।
তার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, তো কত টাকা চাইছে?
500 টাকা করে চাইছে।
টাকাটা কে চাইছে?
টাকাটা চাইছে পঞ্চায়েত কর্মী, প্রধান, যারা পঞ্চায়েত চালাচ্ছে ওরাই চাইছে।
কত টাকা করে চাইছে?
500 টাকা করে চাইছে।
আপনি কি টাকা দিয়েছেন?
আমার কাছে টাকা চেয়েছিল, আমি টাকা নাই আমার কাছে, আমি ব্যাগ হয়ে চলে এসেছি।
আপনার কাজ হয়েছে?
কাজ হয়নি।
কি করবেন এখন, কোথায় যাবেন?
এখন এই তো প্রশাসনকে জানিয়েছে, এবার কি কি করছে ওরা।
এটা কি ঠিক হচ্ছে টাকা না?
না, এটা এটা ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না।
যে একটা প্রশ্ন, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এত কিছু পরিষেবা করছেন পরিযায়ী শ্রমিকদের পরিবারের জন্য, পাশাপাশি এই ডেথ বার্থ সার্টিফিকেটের জন্য, সেখানে সরকারি আধিকারিকরা টাকা চাইছে, আপনারা এখন আপনাদের কাছ থেকে টাকা চাইছে, আপনারা দিচ্ছেন না, সেক্ষেত্রে এখন যাবেন কোথায়, কি করবেন, কি ভাবছেন?
এটাই ভাবছি যে যারা বড় বড় অধিকারীর কাছে ওদেরকে জানিয়েছি, এবার কি করছে ওরা ওটাই ওদের দিকেই চেয়ে থাকবো। হ্যাঁ, প্রত্যেকের কাছ থেকেই টাকা চাইছে।
মন মতো টাকা চাইছেন নাকি?
হ্যাঁ, মন মতো টাকা চাইছে, কারো কাছে 500, কারো কাছে 1000, কারো কাছে 2000, যাকে যেরকম পাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শাহজাহান আলী।
কি করেন?
আমি এই ছোটোখাটো ব্যবসা করি, বাড়ি নিচলামারি।
বাড়ি?
আমি গিয়েছিলাম খরবা পঞ্চায়েতে, আমার মানে একটা জন্ম সার্টিফিকেট ছিল। এক কথায় কি যে এখন তো পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্ধারিত করা হয়েছে, যেগুলো এক কথায় পুরনো, আগে তো লিখিতভাবে হচ্ছিল জন্ম সার্টিফিকেটের যত কিছু ডেট অফ বার্থ, এখন নথিভুক্ত করতে বলছে, অনলাইনে আপলোড করতে বলছে। সেই কাগজটার ডকুমেন্টস নিয়ে আমি গেছিলাম পঞ্চায়েতে। এবার পঞ্চায়েতে যাওয়ার পর আমাদের ওখানে মানে পঞ্চায়েতের কার্যকারী যারা এক কথায় এই ডকুমেন্টসগুলো যারা সঠিক করে, এক কথায় নথিপত্র মানে কম্পিউটারে আপলোড করে বা তুলে, তখন আমাকে বললো যে এই ডকুমেন্টসটা তুলতে গেলে টাকা লাগবে। তো আমি তখন জিজ্ঞাসা করি যে কিসের জন্য টাকা লাগবে। এক কথায় তখন ওরা বললে যে 500 টাকা করে নির্ধারিত করা হয়েছে, না হলেও 300 টাকা করে দিতে হবে, না হলে কাজ হবে না।
আচ্ছা, তারপর
তারপর আমি সেখান থেকে ওই আমার বাড়িতে তো অনেক ডকুমেন্টস আছে অলরেডি, পাঁচজন ফ্যামিলি মেম্বার। এবার পাঁচজন ফ্যামিলি মেম্বারের আমি হিসাব করি, যেহেতু আমরা তো পর্যায়িক শ্রমিক, এবার আমাদের কাছে তো অতগুলো টাকা নাই, 300 টাকা করে যদি প্রত্যেকটা সার্টিফিকেট নেওয়া হয় তাহলে 5 দিনে এরকমই 1500 টাকা হয়ে যাচ্ছে। 1500 টাকা দেওয়ার পক্ষে তো আমার পক্ষে তো অনেক অসম্ভব বিষয়টা।
টাকা দিতে পারেননি,
না, আমি টাকা দিতে পারিনি, তাহলে আমি ব্যাক হয়ে চলে এসেছি। ওই জন্য আপনাদের মানে সাহায্য চাই।
কাজ হয়েছে আপনার?
না না, আমার কোনো কাজ হয়নি, আর অলরেডি আমি যাইনি। এক কথায় টাকাটা চাইছে আমাদের পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ ওখানে আছে।
কে টাকাটা চাইছে?
এবার ওকে জিজ্ঞাসা করেছিলাম, এবার জিজ্ঞাসা করার পর উনি বলেন যে এই মিটিং হয়েছে, মিটিং করে একটা রেগুলেশন খাতায় সব কিছু করার, তারপর ওখান থেকে পঞ্চায়েত থেকে এটা নির্ধারিত করা হয়েছে যে এই টাকাটা নিতে হবে, না হলে কাজ হবে না।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি যে আমাদের সমাজে অনেক লোক আছে যারা মধ্যবিত্ত পর্যায়ের শ্রমিক, ওরা যেন ফ্রি অফ কস্ট, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে ফ্রি, এটা সব কিছু ফ্রি হবে, এই জন্য এটা ফ্রি হয় এবং সবাই যেন সামাজিক সেবা পায়, এটাই আমি চাই আর এটাই আমি করতে চাই। কমপ্লেন করেছি প্রায় 30 জন মিলে, আরও আছে, ওনারা ওদের সাথে সাক্ষাৎ হয়নি, বর্তমানে আরও আছে, অনেকেই আছে যারা এখনও টাকা দিয়েছে, বর্তমানে কাজ হয়নি, এখনও টাকা দিচ্ছে, এরকম অনেকজন।
টাকা লাগবে।
হ্যাঁ, টাকা লাগবে।
আপনার নাম?
আমার নাম লিটন আলী, বাড়ি দুর্গাপুরে, খরবা পঞ্চায়েতের অন্তর্গত।
কি করেন আপনি?
আমি পেশায় গৃহস্থী করি আর বাড়ির কাজ করি।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে।
শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
এখানে তো আমাদের এলাকায় প্রায় পরিযায়ী শ্রমিকের সংখ্যা সব থেকে বেশি। যারা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রমশ্রীর মাধ্যমে যারা আটকে আছে হয়তো দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ বা আরও কোথাও যারা আসতে পারছে না, তাদের জন্য এককালীন 5,000 টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসার জন্য ব্যবস্থা করছে। কিন্তু যারা শাসকের চেয়ারে বসে
দুর্নীতি করছে,
দুর্নীতি করছে, জনগণের কাছ থেকে শোষণ করছে, জনগণকে সেবা না দিয়ে শোষণ করছে, এটা কখনোই কাম্য নয়।
কি বিষয়ে টাকাটা নেওয়া হচ্ছে?
টাকাটা নেওয়া হচ্ছে জন্ম সার্টিফিকেটের যে কারেকশন করছে বা কোনো কিছু ভুল আছে বা নতুন করে করতে হচ্ছে, বা যাদের পুরনো জন্ম সার্টিফিকেট আছে নতুন করে করতে হচ্ছে, অনলাইনে অন্তর্ভুক্ত করতে হচ্ছে, তাদের কাছ থেকে আমি যেটা শুনেছি 500 টাকা, 300 টাকা বা যার যেমনি মন মর্জি 2000 টাকা পর্যন্ত টাকা নিচ্ছে।
কে নিচ্ছে টাকাটা?
এটা যেটা কমপ্লেনের মাধ্যমে আমি দেখতে পেয়েছি বা শুনছি, আমাদের কাছ থেকে লোকজন আসছে, পঞ্চায়েত প্রধান, সেক্রেটারি আর পঞ্চায়েতের স্টাফরা টাকা নিচ্ছে।
খরবা গ্রাম পঞ্চায়েত।
খরবা গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনারা অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, অভিযোগ দায়ের করেছে, আমি দেখেছি।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমি চাইছি বা আমরা চাইছি অত্র এলাকার মানুষজন যেন এটা সম্পূর্ণ বিনামূল্যে করা হোক, জনগণ সেবা পাক।
বললাম যে হঠাৎ করে বার্থ সার্টিফিকেটের জন্য আপনাদের দরকার হলো, এখন কেন যাচ্ছেন?
এই যে পরিযায়ী শ্রমিকরা আছে, এই যে এখন নাগরিকত্বের বিষয়টা দেখানো হচ্ছে যে নাগরিকত্ব এখন খুবই জরুরি একটা দিক, ওটার জন্যই সবাই যাচ্ছে, যেন বিশেষ করে প্রমাণপত্রটা, জন্ম সার্টিফিকেট যেন থাকে, ওটার জন্যই সবাই যাচ্ছে পঞ্চায়েত।
কি নাম আপনার?
আমার নাম জিয়াউর রহমান, বাড়ি দুর্গাপুর।
দেখুন, টাকা নেওয়ার অভিযোগ, কেউ কার কাছে টাকা পাবে সে টাকাটা দিল, সেটাই আবার অভিযোগ হয়ে গেল। এগুলো এখন এইসব চলছে। প্রকৃত ঘটনা কি সেটা পার্টির তদন্ত করবে, প্রশাসন তদন্ত করবে।
কোনো রকম এক্সট্রা চার্জ বা এক্সট্রা ফি নেওয়া হয় না।
কি কি কাজ হয় বার্থ সার্টিফিকেট?
এখন বর্তমানে বার্থ সার্টিফিকেটের ডিজিটালাইজেশন করা হচ্ছে, যেটা হাতে লেখা সার্টিফিকেট ছিল পুরোনো আগে, সেটাকে আমরা এখন পঞ্চায়েত থেকে আমরা ওটাকে অনলাইন করছি এবং ডিজিটালাইজেশন করছি, এবং নতুন সার্টিফিকেট হচ্ছে, যেটা হওয়ার নিয়ম সেইভাবে চলছে কাজ।
তো যে চাপ বাড়ছে ওটার জন্য প্রচুর লোক আসছে নাকি?
হ্যাঁ, অবশ্যই কাজ অবশ্যই বেড়েছে, কারণ এই মুহূর্তে অনেক ডিজিটালাইজেশন কার্ডের চাপ বেড়েছে। প্রত্যেকে যারা অনলাইন হওয়ার আগে যে সার্টিফিকেটগুলো ছিল সেগুলো এখন সবাই ডিজিটালাইজেশন করছে, তার জন্য একটু পঞ্চায়েতের চাপ স্বাভাবিক বেড়েছে।
আপনার নাম?
মলয় বসাক,
দায়িত্ব রয়েছে।
উপপ্রধান, খরবা জিপি।
এটা সারা রাজ্য জুড়ে তৃণমূলের রাজত্বে সমস্ত জায়গায় এই ঘটনা ঘটছে। দুর্নীতি কেবলমাত্র শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, খাদ্য এটার মধ্যে সীমাবদ্ধ নাই। শংসাপত্র দেওয়া থেকেও দুর্নীতি আরম্ভ হয়েছে, এমনকি স্কলারশিপের টাকার থেকেও আমরা দুর্নীতির ঘটনা শুনেছি কালিয়াচক থেকে বিভিন্ন জায়গায়। এটা তৃণমূলের একটা স্বভাবে পরিণত হয়েছে। যেখানেই তৃণমূল, যেখানেই তৃণমূলের নেতা, যেখানেই তৃণমূলের ছোঁয়া, সেখানেই দুর্নীতি। সেখানে দুর্নীতির হাত থেকে তৃণমূল থাকলে দুর্নীতির হাত থেকে কোনো পরিত্রাণ নাই মানুষের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।